আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের সভা সম্মানিত প্রধান অতিথি, এই দেশের আধ্যাত্মিক রাহবার হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, বিশেষ অতিথি আমাদের কেন্দ্রীয় secretary general K M Billal Hossain সহ যত বিশেষ অতিথিবৃন্দ আছে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ ও সামনে মঞ্চ উপবিষ্ট যত শ্রোতা আমাদের কর্মীবৃন্দ সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অতিথি, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমার এই কেরানীগঞ্জ ব্যবসায়ী এলাকার সমস্ত ব্যবসায়ীদেরকে। এই জন্য ধন্যবাদ জানাই, আমাদের এই প্রোগ্রাম যদি সাকসেস করতে হয় আপনাদের সার্বিক সহযোগিতা একান্তই আমাদের প্রয়োজন। আপনাদের সহযোগিতা পেলেই আমরা এই প্রোগ্রামকে আপনাদের প্রাণবন্ত করে উঠাইতে পারবো। আরো ধন্যবাদ জানাই এই ব্যবসায়ী এলাকার সম্মানিত সভাপতি আনোয়ার সাহেব সহ তার কমিটির সকলকে আমার ব্যবসায়ী বিন্দুর পক্ষ থেকে, আমার শ্রমিক আন্দোলনের ঢাকা জেলার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের মুরব্বী যারা আছে, উপদেষ্টা মণ্ডলী যারা আছে, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। আমার এই চলাকালীন সময় বিগত বাইশ তেইশ চব্বিশ সেশন পার হয়ে গেছে। সেই চলাকালীন অবস্থায় যদি কোনো আমার আচার আচরণের আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আগামী দিনে এই নেতৃত্ব যারা আসবে তাদেরকে সার্বিক সহযোগিতা করবেন এবং তাদের নির্দেশনা মেনে, কেন্দ্রের নির্দেশনা মেনে আপনারা সহযোগিতা আমার থেকে যেটা চাবেন আমি সেটাই দিব, কিন্তু আপনারা যারা আসবে তাদেরকে পূর্ণ সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করি আমার দায়িত্বশীল সবার কাছে। আমি আজকে যারা সার্বিক স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবেন তারা অবশ্যই চারিদিকে কান সজাগ রাখবেন যে কেউ যেন আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারি। যেহেতু আমাদের শায়েখ আছে, আমার শায়েখের অসম্মানই হবে, মানুষ মনে কষ্ট পাবে, আমাদের স্বেচ্ছাসেবকের দ্বারা যেন এই ধরনের কোনো আচরণ বিধি না হয়। আমি আপনাদের সকলের কাছে আর বেশি আলোচনা দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।